আসসালামু আলাইকুম, আমি তৌহিদা পারভিন প্রফেশনাল আইডি থেকে। তো আজকে এমন একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো যেটা কিনা চা তৈরি হওয়ার আগে বানিয়ে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, এর মধ্যে সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম, আর এর মধ্যে রান্না রেগুলার তেল দিলাম তিন চামচ পরিমাণ, আর এখন চিনি দিলাম এখানে এক চামচ পরিমাণ। তো এখন সবগুলো এখন ভালোভাবে মেখে নিব। তো এখন ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। তো এই সেম পদ্ধতিতে আটাটা মেখে নেবেন, আর হাতে মুঠ দিয়ে দেখবেন যে আসলে দোলা পেকে যাচ্ছে কিনা, আর চাপ দিয়ে ভেঙে গেলেই দেখবেন যে এটা পারফেক্ট মাখানো হয়েছে। মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো পানি, আর পানিটাকে দিয়ে এখানে একটা সুন্দর ডো তৈরি করে নিব। তো এই তো আমার ডোটা এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এখন এটা আমি হচ্ছে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। তো এই তো আমি পনেরো মিনিট পর ফিরে এলাম। তো এই তো দেখেন আমার হচ্ছে ডোটা কত সুন্দর সেট হয়েছে এখানে। তো এখানে আমি এক কাপ আটা নিয়েছি, আর এর জন্য আমি দুইটা বড় আকারের রুটি বেলে নিব। তো আমি এখানে দুই ভাগ করে নিলাম ডোটাকে। তো হাতের সাহায্যে এভাবে গোল গোল করে আমি এখানে শেপ দিয়ে নিচ্ছি। তো এখন যেটা কাজ করব, আমি একটা বোর্ডের মধ্যে কিছু পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে এর মধ্যে হচ্ছে ডোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে প্রেস করে দিয়ে একটা বড় আকারের রুটি তৈরি করব। তো এখানে যতদূর সম্ভব আপনি হচ্ছে রুটিটাকে একটু বড় সাইজ করে তৈরি করে নেবেন, আর খুবই পাতলা আকারে একটা রুটি তৈরি করতে হবে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর এরপর হচ্ছে একটা ব্রাশের সাহায্য করে রুটির গায়ে লেগে দিলাম। আর এখন এখানে একটা একটুখানি আটা ছিটিয়ে দিলাম যাতে একটার গায়ে আরেকটা না লাগে। আর এখন একটা কুকি কাটারের সাহায্যে আমি এগুলোকে গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। তো এটার এখানে আমি যে খাবারটা তৈরি করবো এখানে গোল গোল শেপ তৈরি করতে হবে। তো এখন আমি এই যে সাইডের অংশটা রেখে দিচ্ছি, এটা কিন্তু আমি ফেলে দিব না, এটা দিয়ে আমি হচ্ছে তৈরি করে নিব। তো এটা আমি এখন এক সাইডে রেখে দিলাম। আর এখন এটাকে হচ্ছে আপনাদের সুবিধার জন্য আমি তৈরি করে দেখাচ্ছি। তো এই দেখেন আমি হচ্ছে এক সাইডে চেপে দিলাম, তারপর চারটা কোণ একসাথে প্রেস করে দিলাম। এভাবে চেপে চেপে দিতে হবে প্রতিটায়, না হলে হচ্ছে তেলে দেওয়ার সময় হয়তো খুলে যাওয়ার ভয় থাকে। তো এই তো আমার এখানে দুইটা হয়ে গেছে, আর একটা দেখিয়ে দিলাম।
তো আপনাদের হচ্ছে বোঝার সুবিধাতে আমি তিনটা এখানে আপনাদেরকে বানিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর এখন একটা প্লেটেও তুলে নিচ্ছি। তো এটা দেখেন আমি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। এখন তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, এর মধ্যে এখন আমি দিয়ে দিব। এখানে চুলার আঁচ একেবারে আমি মিডিয়াম রেখেছি, হাই হিটে রান্না করা যাবে না, তাহলে ভেতর থেকে কুক হবে না, উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো এই তো দেখেন আমার কত সুন্দর এখানে কালার চলে এসছে। আমি কিন্তু এটা খুবই ধীরে ধীরে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনার সাহায্যে তুলে নিচ্ছি। ক্যাপশনটা দেওয়ার এখানে মূল উদ্দেশ্য হলো এই খাবারটা আমি হচ্ছে খেতে ইচ্ছে করছিল, তো বাজারে গিয়েছিলাম। তা আগে যে খাবারটা ছিল সত্তর টাকা কেজি, আর এখন এটা দাম বেড়ে গিয়ে একশো আশি টাকা হয়েছে। তো আমি বাসায় এসে চিন্তা করলাম যে আসলে এই খাবারটা বাসায় তৈরি করে নেওয়া যায় কি না।